আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, যারা আপনারা PDF ফাইল এডিট কিভাবে করবেন জানেন না বা PDF ফাইল এডিটিংটাকে অনেক ঝামেলাপূর্ণ ভাবেন, তাদের জন্য আজকে নিয়ে এসেছি সুন্দর একটি সলিউশন। আপনারা হাতে থাকা স্মার্টফোন অথবা কম্পিউটার, সেটা ডেস্কটপ বা ল্যাপটপ যাই দিয়ে হোক না কেন, আপনারা আপনাদের PDF, যে কোনো পিডিএফকে আপনারা আপনার হাতে থাকা মোবাইল ফোন অথবা কম্পিউটার দিয়ে সহজে এডিট করে ফেলতে পারবেন। কিভাবে কাজটি করবেন অনেক জটিল একটি বিষয়, অনেকেই ভাবেন, কিন্তু এআই দিয়ে, এআই এর একটি ওয়েবসাইট রয়েছে যেটাতে গিয়ে আপনারা খুব সহজে এই কাজটি নিখুঁতভাবে করতে পারেন। সেটাই হচ্ছে আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাচ্ছি। তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। যারা এখনও করেননি দ্রুত সাবস্ক্রাইবটি করে দিন, এবং যারা আমার ফেসবুক পেজটি দেখতেছেন, সেম নামেই রয়েছে আমার ফেসবুক পেজটি, অবশ্যই ফলো করে দিবেন। তো চলুন কথা আর বাড়াবো না, মূল ভিডিওতে যাওয়া যাক। So let's go. Welcome back বন্ধুরা। তো প্রথমে আপনারা যে কাজটি করবেন, আপনারা যদি মোবাইল থেকে করেন অবশ্যই আপনারা মোবাইল দিয়েও করতে পারেন। আমি পিসি দিয়ে সুবিধার্থে দেখাচ্ছি। তো আপনারা গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন, দেন হচ্ছে আপনারা এখান থেকে সার্চ বারে এখানে গিয়ে লিখবেন লাইট PDF, জাস্ট এতটুকুই লিখবেন, লিখে এন্টার দেবেন। দেওয়ার পর দেন আপনারা এখান থেকে প্রথমেই যে ওয়েবসাইটটি পেয়ে যাবেন, এই যে লাইট PDF, তো এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেন হচ্ছে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা এখানে এত কিছু না করে আপনারা হচ্ছে যে একটু স্ক্রল করে নিচে চলে যাবেন। দেন হচ্ছে এখানে দেখতে পাবেন যে এডিট PDF। তা আমি আপনাদেরকে একটি জিনিস বলে রাখি, আপনারা এখান থেকে অনেকগুলো অপশন তাদের রয়েছে, যেমন PDF টু ওয়ার্ড, যদি আপনারা চান যে PDF ফাইলটাকে ওয়ার্ডে কনভার্ট করে দেন হচ্ছে আপনারা টাইপ করবেন, সেটাও করতে পারবেন। অথবা আপনারা যদি চান যে ডিরেক্ট মানে পিডিএফটাকে ডিরেক্ট মানে আপনারা এডিট করবেন, সেটাও করতে পারবেন। আবার আপনারা চাইলে অনেকগুলো পিডিএফকে একসাথে হচ্ছে মার্জ করতে পারবেন। আবার আপনারা কম্প্রেস মানে একসাথে মানে পিডিএফগুলোকে আপনারা সাজাতে পারবেন। তো এখানে অনেকগুলো অপশন রয়েছে। তো আমি এখান থেকে যেহেতু আপনাদেরকে কীভাবে এডিট করবেন সেটা দেখাবো, এই জন্য হচ্ছে আমি এই যে এডিট PDF নামে যে অপশনটি রয়েছে এটাতে জাস্ট হচ্ছে চলে যাচ্ছি। দেন এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা এডিট PDF এবং নিচে এখানে দেখতে পাচ্ছেন চুজ ফাইল। তো এখন এখানে আপনারা যেই PDF ফাইলটিকে এডিট করতে যাচ্ছেন সেটাকে এখানে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে চুজ ফাইলে ক্লিক করছি। দেন হচ্ছে আমি এখান থেকে চলে গিয়ে আমি যদি এখান থেকে একটু ব্যাক করে বের হয়ে যাই, আমি PDF ফাইলটাকে আমি হচ্ছে ডিরেক্ট হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি। তো আমি প্রথমে যে এই সিভিটাকে মানে এটা আপনাদেরকে বোঝানোর জন্য এখানে ড্র্যাগ করে দিচ্ছি। তো আপনারা চাইলে চুজ ফাইলে ক্লিক করে আপনাদের ফাইল পিসের যেখানে থাকবে সেখান থেকে দিতে পারেন। তো একটা কথা বলে রাখি, এই কাজটি করার জন্য আপনার কিন্তু একটু ইন্টারনেট থাকা লাগবে। আপনার ফোনে অথবা কম্পিউটার যেখানেই কাজটি করেন না কেন, এখানে কিন্তু আপনার ইন্টারনেট থাকা লাগবে। অনলাইন ছাড়া আপনি কাজটি করতে পারবেন না।
তো সবচেয়ে সুবিধা হয় আপনারা যদি এখান থেকে লগ ইন করে নেন। তো এখানে আপনারা যে কোনো একটি জিমেল দিয়ে আপনারা চাইলে এখান থেকে লগ ইনটা করে নিতে পারবেন এবং অবশ্যই হচ্ছে আপনার নেট স্পিড এবং হচ্ছে আপনার ফাইলটা যতটুকু হবে সেটার উপর ডিপেন্ড করে হচ্ছে ফাইলটা এখানে চলে আসবে। তো এই জিনিসটা একটু মাথায় রাখবেন আপনারা। তো দেখুন, আমি যদি এখানে আপনাদেরকে যদি একটু এডিট করে দেখাই যে দেখুন এখানে আমি যদি এখানে পাশ এই যে দেখতে পাচ্ছেন, তো আমি যদি এখানে এখন ক্লিক করে আমি কিন্তু এখান থেকে চাইলে কিন্তু ধরেন আমি এই পাশ কথাটুকু এই যে কেটে দিতে পারলাম। দেন আমি যদি এখানে আপনাদেরকে বোঝার জন্য আমি যদি এখানে লিখি যে ধরেন আমি এটা এখানে লিখলাম, ঠিক আছে? তো আপনারা চাইলে কিন্তু এই জিনিসটা কিন্তু এভাবে কিন্তু খুব সহজে কিন্তু করে ফেলতে পারেন। তো এরকম ধরেন আপনারা কোনো জিনিস যদি আপনারা অমিট করতে চান সেটাও কিন্তু খুব সহজে আপনারা পারবেন। তা আমি ধরুন এখান থেকে আমি যে লেখাটুকুকে অমিট করে দিচ্ছি, আপনার এই লেখাটুকু আমার দরকার নেই। তারপর আমি ধরুন এখান থেকে ধরেন কি বলে এখানে যে কোনো একটা কিছু আমি ধরেন এই যে এটা, তা আমি ধরেন এটাকে আমি 1985 করছি, হ্যাঁ? তো এরকম যদি আপনারা কোনো কিছু এডিট করার প্রয়োজন যদি আপনারা মনে করেন সেক্ষেত্রে কিন্তু খুব সহজেই কিন্তু দ্রুত এখান থেকে এডিটটা করে ফেলতে পারেন। তো এটার জন্য কিন্তু একটি টাকাও আপনাকে খরচ করতে হবে না। আপনারা যারা খুব ফাস্টলি কাজটি করতে চান তারা এভাবেই কাজটি করতে পারেন। যারা এআই দিয়ে মূলত চাচ্ছেন যে আপনারা আপনার PDF ফাইলটুকুকে এডিট করবেন, তো এই ফর্মুলাতে আপনারা করতে পারেন। দেন হচ্ছে এখানে কিন্তু আরও অনেকগুলো অপশন রয়েছে PDF টুলস নামে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা চাইলে সেই পিডিএফটাকে ওয়ার্ডে কনভার্ট করতে পারবেন, পাওয়ার পয়েন্টে করতে পারবেন, এক্সেলে করতে পারবেন, পিএনজি করতে পারবেন, জেপিজি করতে পারবেন। মানে এক কথা পিডিএফ এর যত রকমের কাজ রয়েছে সবগুলো কাজ কিন্তু এখান থেকে করতে পারবেন। এছাড়াও এই যে দেখেন অনেক সময় দেখা গেছে আমরা ক্যাম স্ক্যানার ব্যবহার করে PDF করে থাকি, সেক্ষেত্রে কিন্তু একটা লোগো থাকে, সেই ওয়াটারমার্কটাকেও কিন্তু আপনারা চাইলে রিমুভ করতে পারবেন অথবা স্প্লিট করতে পারবেন, মার্জ করতে পারবেন, রোটেট করতে পারবেন। মানে এক কথা পিডিএফ এর অল, মানে যে একটা PDF এর যত রকমের কাজ আপনি করতে চাচ্ছেন সবগুলো কাজ কিন্তু আপনারা এখান থেকে করাতে পারবেন। তো এই ওয়েবসাইটটি সবাই হচ্ছে ব্যবহার করবেন, আশা করছি খুব ভালো একটা ফলাফল আপনারা পাবেন। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও, কীভাবে খুব সহজে দ্রুত আপনার PDF ফাইলটাকে এডিট করতে পারেন সহজে, সেটাই হচ্ছে আজকে বোঝানোর লক্ষ্য ছিল। যদি ভিডিওটা আপনার কাছে একটু হলেও ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা নতুন তারা অবশ্যই হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো সবার আগে যাতে আপনার কাছে পৌঁছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।